হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন কাঁকড়া মাছ কাটবো।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি কাঁকড়া মাছ কাটবো।
কাঁকড়া মাছ আমার এনেছে।
এই দেখো, দেখেছো কতগুলো কাঁকড়া মাছ? দেখো এইগুলো এখন, এই দেখো বের, এই দেখো কিভাবে হেঁটে যাচ্ছে, দেখো দেখো দেখো, এই দেখো, দেখেছো?
দেখো কিভাবে কামড়ে রয়েছে, দেখো এইটা আমাকে একটা কামড় দিয়েছিল, দেখো
এই দেখো, দেখেছো বন্ধুরা, পাতাটা কামড়ে ধরে রেখে দিয়েছে। যদি আমার আঙ্গুলটা পেতো ঠিক এইভাবেই কামড়ে রেখে দিত।
দেখেছো?
দেখো এত নাড়াচ্ছি পাতাটা, তাও পড়ছে না, কতটা শক্তভাবে ধরেছে।
দেখো সেই, দেখো দেখো এই দেখো
এই দেখো, দেখেছো কামড়ানোর জন্য কেমন করছে।
কাঁকড়া মাছ।
এই পা দুটো দেখো, বড় বড় পা দুটো কামড়ানোর জন্য হাঁ করে রয়েছে। এবার এইটাকে আগে বড় ঠ্যাং দুটো ভেঙে দিই, তাহলেই এর কামড়ানোর মজা চলে যাবে। হ্যাঁ, একটা এবার এটাকে ভেঙে নিই, হয়ে গেল। এইবার ছোট ছোট ঠ্যাংগুলো ভেঙে দিলেই ব্যাস, বড় ঠ্যাংটা ভাঙার পরেই এর কামড়ানোর মজা চলে যায়। এইবার ছোট ছোট ঠ্যাং তো ভাঙতে কোনো ব্যাপারই নেই। এইভাবে প্রথমে ঠ্যাংগুলো সব ভেঙে দিয়ে তারপর ওই যে উপরে খোলসটা ওগুলো পরিষ্কার করতে হয়। কঠোরে এইভাবে কাটছি। খোলস, উপরের উপরের খোলসটা এক্ষুনি ফেলবো না, ওটা ধোবো ভালো করে, ধোয়ার পরে তারপরে খোলসটা ফেলবো। এই দেখো আর একটাকে তুললাম, দেখো এক্ষুনি কামড় দিচ্ছিল এটা, দেখেছো? দেখো দেখো, অমনি ছুট পেলেই দে দৌড়। এইবার কোথায় যাবা? এটারে ভেঙে নি ঠ্যাংটাকে। হ্যাঁ, হাতে লাগে, খোঁচা লাগে খুব। এ মাছ কাঁকড়া কাটতে যে কি কষ্ট, আঙ্গুল ঠাঙ্গুল সব খোঁচা খেয়ে ফুটো ফুটো হয়ে যায় আঙ্গুলগুলো। দেখো লেগেছে একটা আঙ্গুলে। এইবার তো ছোট ঠ্যাংগুলো টপ টপ করে ভেঙে দিই, লেগেছে আঙুলটা, জ্বালা করছে খুব।
এই যে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, এই যে বড় ঠ্যাংগুলোর এখানে যে কাটার মতন আছে, এই কাটাগুলো খোঁচা লাগে খুব। এই বড় ঠ্যাংগুলো ভাঙার সময় খুব খোঁচা লাগে। আর এই যে দেখেছো, এই খোঁচা লাগে খুব, কাটার মতন খুব ধারালো। এই দেখো আমার একটা লেগেছে, রক্ত বেরিয়ে গেছে, দেখেছো? জ্বালা করছিল খুব, রক্ত বেরিয়ে গেছে। মানে এত সাবধান করে কাটছি, তারপরেও দেখো জ্বালা করছে খুব, জ্বালা করছে। এই দেখো কাটার পরে এই যে ধুয়ে উপরের খোলসটা বের করেছিলি, দেখো ঘিলু ভর্তি এর ভেতরে, দেখেছো? দেখো এই যে ভেতরটায় ঘিলু ভর্তি মাছের, এই ঘিলুগুলো খুব ভালো লাগে। এই দেখো খোলসের মধ্যে এই যে ঘিলু, এই ঘিলুগুলো বের করে নেব এবার, আলাদা করে বের করে নেব ঘিলুগুলো।
ভীষণ টেস্ট হয়। ওই ঘিলুটা খেতে খুব টেস্ট।
দেখো দেখছো ভর্তি ঘিলু সব। এই দেখো দেখেছো আমার আঙ্গুল সব জায়গায় ফুটো ফুটো হয়ে গেছে খোঁচা খেয়ে। হুম দেখো দেখো বন্ধুরা, কাঁকড়ার ঘিলু দিয়ে আলু ভেজেছি। আলু ভাজা কাঁকড়া কাঁকড়ার ঘিলু দিয়ে খুব টেস্ট হয়। আর এটা করেছি কাঁকড়া দিয়ে আলু দিয়ে, বেশ অল্প ঝোল রেখে করেছি,
শিগগিরই বনগাঁ এসি লোকাল ট্রেন চালু আগামী শুক্রবার।
দারুণ হয়েছে। কেমন হচ্ছে কাঁকড়ার ঘিলু দিয়ে আলু ভাজা?
খুব সুন্দর হয়েছে, দারুণ,
টেস্ট হয়েছে খুব।
খুব টেস্ট, মানে সব বা খেয়ে নিন।
আর এটা হচ্ছে কাঁকড়া মাছ দিয়ে আলু দিয়ে করেছি, খেয়ে দেখো একটু।
এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে। হুম।
সত্যি বন্ধুরা, এত কষ্ট করে রান্নার পরে যখন বাড়ির লোকরা খাবারটা খেয়ে বলে যে ভালো হয়েছে, ব্যাস সব কষ্ট ভুলে যাই। সত্যি ভালো হয়েছিল, আমি নিজেও খেয়ে দেখলাম। ঠিক আছে, টাটা বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার পরে কথা হবে। বন্ধুরা তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই।